আসসালামু আলাইকুম, আপনাদের সামনে শেয়ার করতে আসলাম আমার নিচ থেকে হওয়া তরুলতা গাছটি। এই গাছটিকে আমি কিন্তু লাগাইনি, নিজে থেকেই হয়ে গেছে। তো হওয়ার পরে আমি ভাবলাম যে হোক, বড় হোক, তারপরে দেখা যাবে কি হয়। কিন্তু এখন দেখতেছি আমার লিচু গাছটাকে এমনভাবে আঁকড়ে ধরছে যে আমার লিচু গাছ কিছুতেই বড় হতে পারতেছে না। বাট তরুলতা গাছ, লিচু গাছ পুরা ছাই গেছে, ও এখন আর জায়গা পাচ্ছে না, কোথা বেড়ে উঠবে। তো তাই ভাবলাম এটাকে একটু আমি অন্য জায়গায় প্রতিস্থাপন করি। তো সেজন্যই এটাকে এখন আমি খুব আস্তে আস্তে খুলতেছি। আর এটা যেভাবে পেঁচিয়ে ছিল সেভাবে খোলাটা যে আমার কত টাফ হয়েছে একমাত্র আমিই জানি। তারপর খুব আস্তে আস্তে খুলতে হবে, কারণ অনেক নরম ডালপালাগুলো, যদি জোরে একটু টান লাগে তাহলে ছিঁড়ে যেতে পারে, ছিঁড়ে যাওয়ার ভয় আছে। সেজন্য আস্তে আস্তে খুললাম। আর আমি <clears throat> এমনভাবে এটাকে উঠাবো যেন এটা শিকড় না ছিঁড়ে যায়, যেহেতু খুব পাতলা গাছ, হালকা শিকড় সব কিছুই ছিঁড়ে যাওয়ার মতো ভয় আছে। তাই এটাকে খুব মাটিসহ আলগোস্তে করে উঠাই নিলাম। উঠাই নিয়ে এখন এটাকে আমি সুন্দর করে অন্য জায়গায় লাগাবো। আর আমি আগে থেকেই সব কিছু রেডি করে রাখছিলাম, নিচে পাতা, জৈব সার সব কিছু দিয়ে রাখছিলাম। এখন সুন্দর করে মাটি দিয়ে এটাকে আমি বসিয়ে দিব। আর এটাকে এখন আমি বসিয়ে দিচ্ছি। আর বসানোর সময় এখন ভাবতেছি কি দিব, তাই ভাবলাম যে তিন পাশে তিনটা চটি দিয়ে এটাকে একটা শেপ দিয়ে দিই। আর এটা কি শেপ দিব সেটা বুঝতেছি না। পরে ভাবলাম চটি দিলে শেপটা হয়তো বা পরে যখন খুব ঝাপড়াবে গাছটা তখন হয়তো বনসাইয়ের মতো দেখা যেতে পারে, বা ফুলের টবের মতো অনেক সুন্দরও লাগতে পারে। এই জন্য ওই যেই ভাবা সেই কাজ। তো এখন তিনটা চটি দিয়ে নিলাম। আর চটিটা ভাঙতে গিয়ে চটিটাই ভেঙে গেছে। আমি চটিটাকে এত জোর দিছি যে চটিটাই আমার ভেঙে গেছে, এত দুর্বল চটি। তারপরও কি আর করবো, এখন হাতের কাছে কোনো চটিও নাই, তাই সেটা দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। দেখা যাক কি হয়, আপনারাও দেখেন। আর প্লিজ দেখতে দেখতে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন, কারণ আমি ছোট ইউজার, ছোট বাগানি, ছাদ বাগানি, আপনাদের খুব প্রয়োজন আমার। আর আপনাদের হেল্প হইলে তো আর কথাই নাই, আমি একটু গ্রো আপ করতে পারবো আমার চ্যানেলে। তো প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক কমেন্ট সবগুলোই করে দিয়েন, আপনাদের কাছে অনুরোধ রইল। তো এখন আমি এটাকে পেঁচাচ্ছি। আর এটাকে পেঁচাতে গিয়ে আমি যে কী ঝামেলায় পড়লাম, আমি কোন দিক দিয়ে পেঁচাবো আমি বুঝতেই পারতেছি না। এটা এত ডালপালা, বাবারে বাবা, আমি কি করব লাস্টে কি আর করলাম, এবড়ো থেবড়োভাবে এটাকে আমি পেঁচিয়ে দিলাম। যাক, ও যখন বাড়তে শুরু করবে ও নিজে থেকেই পেঁচিয়ে নেবে। আর আমি এটা জানতাম না যে এই গাছের ফুল কেমন হয়। তো হঠাৎ করে একদিন পাশের বাড়িতে গিয়ে দেখি যে ফুলগুলো, বাবা অনেক সুন্দর ফুল, ছোট ছোট লাল লাল। পরে আমি ওনাদের জিজ্ঞেস করলাম, আচ্ছা এটা কী গাছ? তখন ওনারা বললো এটা গেট ফুল গাছ, তরুলতা। তো সার্চ দিলাম, সার্চ দেওয়ার পরে দেখলাম বাহ অনেক সুন্দর তো ফুলগুলো। তো তখনই ভাবা যে এটাকে তো আমি নষ্ট করব না, এই গাছটাকে আমি সুন্দর করে লাগাবো। দেখা যাক এখন আমার গাছটা কি ফুল ফোটে কি না, মরে যায় কি না সেটাও আবার চিন্তায় আছি, কিন্তু ইনশাল্লাহ মনে হচ্ছে মরবে না।
এবার আমি ওকে মরতেই দিব না। এর আগেও একটা এরকম গাছ পেয়েছিলাম, তখন বুঝতে পারিনি এটা কী গাছ, তো যত্ন কোনো উঠায়ও নি, ভালো উঠায় ফেলে দিছিলাম, বুঝিনি। এবার ওকে আমি আর হাতছাড়া করব না, ওকে দেখবো এবার আমি কি হয়। আর এখন নাকি তরুলতা গাছের ফুলের সিজন, এই সময় নাকি ফুল ফোটে, তো দেখা যাক। আর যদি ফুল ফোটে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো গাছটিকে সুন্দর করে পেঁচিয়ে নিচ্ছি। আর আমার যেই নড়বড় চটি, ওগুলোর কথা আর কি বলবো, ও নিজেই দুলতেছে, তারপরেও ওদের তো আর বেশি শক্তি লাগবে না, তাই আমি হালকাভাবে ওদেরকে বাঁধে দিচ্ছি। এখন বাড়তে বাড়তে ও আর আরেকটা কথা, আমি কিন্তু আরেকটু নীলকণ্ঠর ওর শেপ দিয়েছিলাম, যে ভিডিওটা আমি আপলোড করে দিচ্ছি, তো প্লিজ আপনারা একটু ওইটাও দেখে আমাকে একটু জানাইয়েন যে কেমন হয়েছে। যেহেতু বললাম নতুন বাগানি, অনেক কিছু নতুন নতুন শিখতেছি, নতুন নতুন করতেছি, তো আপনাদের থেকে একটু হেল্প হলে ভালো হয়। আপনারা একটু কমেন্ট করে আমাকে জানালেন যে কি করলে কি হবে, কি করলে না ভালো হবে, কোনটা করলে খারাপ হচ্ছে, তো আমাকে একটু প্লিজ জানাইয়েন। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আর বোরিং হয়েন না প্লিজ, ঠিক আছে? এত বড় ভ্লগ বানাচ্ছি আমি, তো বললাম নতুন, আমি কি বলবো না বলবো বুঝতে পারতেছি না, আর সবার মতো এত গুছিয়েও কথা বলতে পারি না। সো প্লিজ বোরিং হয়েন না, একটু দেখেন। আর আপনাদের দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতেছেন আর আমার এই বকবকগুলো শুনতেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ দেখার জন্য। আর আমি কি করতেছি এটাকে আল্লাহ জানে, এদিক দিয়ে যেদিক দিয়ে পারতেছি সেদিক দিয়ে ঢুকাই দিচ্ছি, বাবা তুই খালি সেট হ তাহলেই হয়ে গেল। তো এই তো সেট করে ফেললাম, এখন দেখা যাক কি হবে। ওই তো একটু বেশি কেরামতি করতে গিয়ে এটা ভেঙে যাচ্ছিল, থাক দরকার নাই, তুই যেভাবে আছিস সেভাবে থাক বাবা, ভালো থাক।